ওই মামা মার, তুই তো ওদিক মারবি।
মামা আমি এমন প্রেসার দিয়ে মারছি এ সাতটা উঠে যাত না।
মামা তুই দেখে খেলিস।
কি দেখে খেলবো? সার্ভিস করছিনি? ও বেটা সার্ভিস কর।
বাপরে
মাইরালা আমারে মাইরালা। আরো খেলা আমার জুতা দিয়া একটা ব্যাট দিলে কি হয়? ওই যে এরা দুইটা দুইটা ব্যাট লয়ে খাড়া রয়েছে, এনতে একটা দিলে তো হয়।
না কি গে আপনারা যে জন্তুর মতো খেলা না একটা, তাও আমি বুঝছি সাইমন এরা এরা এরকম খেলতাম না এগোতারে। যাই আমি, তুই থাক।
এই হন, তোর ব্যাট না দিলে তুই এরা কি জোর করবো মগা?
কক আনলাম এক বক্স, জাল লাইট সব মিল করে দিলাম, আর আপনাকে একটা ব্যাট দিতে একটা হেন গাও জ্বলে। আপনাকে এই মাঠে খেলা যান বাগে।
দে এবার দেখ খেলা।
বাপরে
ফাবিল দায় উইডা ব্যাটটা পারস না। আরে ব্যাটটা তুই আর তারপর টাকা দে। পাইছি পাইছি।
তোর ব্যাট দেখানো লাগবে না, তুই জোতারই লায়ক।
এই নেটটা খোলো তো, পথের ভিতরে নেটটা লাগিয়ে রাখছো, মানুষ যাইবো কেমনে?
তো বড় ভাই টড় ভাই দেখলাম খেলাধুলা তো জীবনে করেই না, খেলা মর্ম বুঝবো কি? ওই ভাবে লয় এটা খুলে তো
কি হইছে? কি খেলবি? ব্যাডমিন্টন? আয় খেলি আয়। আরে এটি তো বেটা আরো পনেরো বিশ বছর আগে খেলে থুয়ে আয় বসি। আয় খেলি ব্যাডমিন্টন। এ এটা ব্যাট this তো, খেলার ঐতিহ্যটা এগারোটি তো এহিয়া দেই।
ভাই আপনার ব্যাট লাগবো? নেন আমারটা নিয়ে খেলেন। দিয়া ব্যাট লাগবো এটা কইবেন না।
এই রিঙ্কু এই ওঠ। কিরে বল মার।
বল মারবো করতে ফেদার আসেনি।
হ ভাই ফেদার নাই আমাকে, পঞ্চাশ টাকা দেন, এটা ফেদার নাই।
বেটা একটা ম্যাচ খেলতে আইছি, ফেদার নাই কেন? ধর ধর নে ফেদার, ফেদার লয়ে যা।
ভাই একটা ফেদারই আসিল।
দুইটা আছে।
ভাই কয়টা দিছে? একশো টাকা তো তো হইছি ভাই, হইছে তো খেলেন ভাই।
কিরে অন ফেদার এলো কইতন?
ভাই টিয়া দিলে কোন সিফাতে কি আয় পরে।
<laughs> থাক বাদ দে, পারলে ম্যাচটা জিতিয়ে দেয়া।
বাপরে
ওই আপন পাওয়ার লাগে নে, পাওয়ার নে, পাওয়ার গা শুরু হয়ে যা।
কি রে আপন, কেমন লাগে?
পাওয়ার লাগে রে, পাওয়ার।
দেখা এবার।
খেলা চাচ্ছি, ক্যারেক্টার সারি না।
কিরে সাকিব, এরা তো পাওয়ার এলো কইতন শৈল।
পাওয়ার লাগে রে, পাওয়ার লাগে। ভাই, ওই যে ফাইভ আছে না, ফাইভ রিয়ান দিয়ে মারেন।
কিরে তার মানে কি হারিয়ে গেলি? খেলা কি এখানেই শেষ?
ভাই বাংমু, তারপরে মস্কামু না।
লা ইলাহা ইল্লাল্লাহ। ওই সাকিব হর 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 হর। ওই মর। ভাই রে ভাই, এ কামটা করছে কি রে? এই থালমাল দিয়ে কি খেলস? উঠ তুই উঠ। ওই আরেকা নাম।
সমস্যা নাই, আমি ব্যাট দিয়ে খেলাম।
কি রে, তুই এটা দিয়ে কিতা খেলবি?
আর বল মার, ব্যাটের আগা গোড়া সব দিয়ে খেলতে পারি। এখন নেটে তো ওসা দিলে খেলবো কেমনে?
বন্ধু হইছে।
এবার ঠিক আছে, নেটে তো ওসা দিলে খেলবো তারি।
এই বেটা, এই এটা কি খেলা শুরু করছিস বেটা? রাইতে খেলা বেটা শুরু করছিস?
আমার কি ব্যাট আছে? আমি এটাতে মারতে গেছি আর আজ উঠে গেছে।
এই বেটা, এই তুই আমার উপরে কথা কস। চাস না, তোর নাটকটি দেখস না।
সাইমন, তোর ব্যাটটা কি অনেক দামি আছিল?
ভাই যে খেলতাম ভাই, আমার ব্যাট কই?
আমরা কি এর ব্যাট দিব? খেলতে গিয়ে বেটা ব্যাট ভেঙে গেছে।
না ভাই, আমার যে ভাই, আমার হইব না ভাই, আমার ব্যাট দেন ভাই, আমার ব্যাট দেন, আমার ব্যাট দেন, আমার ব্যাট দেন।
তো বন্ধুরা, একজনের ব্যাট দিয়ে আরেকজন খেলবেন না, এতে করে ভয়ানকভাবে সম্পর্ক নষ্ট হয়ে যায় বন্ধুরা। ভালো থাকবেন বন্ধুরা।